ওরে বাবা, আজকে 40 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্য দিয়ে আমি রান্না করতে চলেছি দেশি মুরগির কষা ঝোল। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সময় নষ্ট না করে আমি রান্নাটা শুরু করে দিয়েছি।
আমাদের এখানটা মা এখানটা শিলনোড়া খুব সুন্দর করে বেটে নিচ্ছে। এখানে
মায়ের এখানে রান্নাটা স্টার্ট হয়ে গেছে। প্রথমে এখানটা সেই পুরনো পদ্ধতিতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একে একে এইখানে শিলনোড়ায় বেটে নিচ্ছে। আর মোটামুটি মিক্সচার মেশিনের থেকে শিলনোড়ায় বাটাটা বেশি মানে সুস্বাদু হয়, মানে তরকারিটা বেশি স্বাদ লাগে। আর আপনারা অবশ্যই জানেন এই কথাটা। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
কতক্ষণ লাগবে বাটতে?
আর আজকে বেশ গরমও পড়েছে। আজ শুনেছেন তো মা কী বলেছে, আজকে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রার উপরে চলছে, তার মধ্যে দিয়েই এই রান্নাটা চলছে।
বেশিক্ষণ টাইম লাগবে না আমাদের।
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে।
ওইখানে কাঁচা লঙ্কা বাটিটা রয়েছে।
অলরেডি এখানটা মার এখানে বাটনা বাটা হয়ে গেছে। এখন আবার নিয়ে নিচ্ছে এখানটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিচ্ছে। এখন কাঁচা লঙ্কা এইগুলো বেটে নিচ্ছে, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা
এখানটা আমাদের মোটামুটি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা এখানটা বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এখানটা শিলনোড়া বেটে ফেলেছে।
আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আর সাইডে তো অন্য মশলা তো বাটা হয়েই গেছে।
এইবার
এখন আবার এখানটা একটু নিয়ে নিচ্ছে রসুন আর পেঁয়াজ, আর এখানটা একটু আদাও নিয়ে নিচ্ছে।
আবার বেশি করে পেঁয়াজ বেটে নিচ্ছে এখানটা, পেঁয়াজ, রসুন আর আদা।
দারুণ, একটু বেশি করেই আমরা এখানটা বেটে নেব।
এখন আলুটা ভেজে নেবে, তার আগে কড়াইতে তেল দিয়ে নিয়েছে। সাদা তেল আমরা এখানে ব্যবহার করছি। এই হচ্ছে আমাদের, বলতে পারবো
আলুটা ভেজে নেব।
মা এখানে প্রথমে এখন আলুটা ভেজে নিচ্ছে, মানে ভেজে মানে একটু কষাই করে নেবে, তারপর পরবর্তী স্টেপটা আসবে।
আলুর আমি খোসা রসুন,
তার সাথে এখানটা আমরা নিয়ে নিলাম দুটো গোটা রসুন। দারুণ।
আমি আলুর খোসা ছাড়াইনি, কারণ এই খোসাটা পরিষ্কার আছে।
পেঁয়াজ ভাজা,
না পরে
হ্যাঁ এখানটা দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে তার সাথে লবণ,
সামান্য একটু লবণ দেব, কারণ আলুটা একটু কালার আসবে, আর একটু হলুদ, সামান্য পরিমাণ।
সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিল। ওই দেখো, ওই দেখো বেবি বাচ্চা সামান্য।
গরম পড়ে গেছে, মেঘলা মেঘলার জন্য গরম।
আমরা এখানে আস্তে আস্তে আলুগুলো ভেজে নেব। চলুন তাহলে ভেজে নিই আস্তে আস্তে। হ্যাঁ,
আলু ভাজা ভাজা হয়ে গেছে, লালচে ভাজা। এখন নামিয়ে নিচ্ছি।
এইবার নাম।
গোটা রসুন দুটো
আমাদের এখানটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন মা এখানটা ভেজে ফেলেছে, ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছে আস্তে আস্তে।
দিচ্ছি। রান্না করব মাংস।
আজকে দেশি মুরগি দিয়ে আজকে রান্না হবে, তাই প্রথমে দিয়ে দিল তেজপাতা,
তেজপাতা, অল্প তেল দিয়ে তেজপাতা আর জিরেটা ভেজে নিচ্ছি।
এখন জিরেটা দিয়ে দিচ্ছে। আমি তো দেখলাম তোমার মুখ দিলে বিশাল ভাইরাল হচ্ছে, ভাবছি মানে ছোট মমতা চলে এসেছে।
এইবারে তেল দিয়ে দেবো আরো।
এখন দিয়ে দিল তেল। কত তেল দাও, কত তেল,
সাদা তেল দিয়েই রান্না করব।
সর্ষের তেল দিলে ভালো হতো। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ, তাই তো নাকি? বাহ দারুণ। এখন দিয়ে দিল পেঁয়াজ,
পেঁয়াজ কুচোনো, জলের জগটা কোথায় রাখলাম।
খুব সুন্দর এখানটা দিয়ে দিয়েছে। দেখ আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবে লবণ।
লবণ দিয়ে দিই, পরিমাণ মতোই দিয়ে দেবো।
এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তারপর এখানটা দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ।
হলুদ।
ঠিক আছে, তার আগে একটু কী করে নিচ্ছে।
আমরা এখানে সব কিছু দিয়ে দিয়েছি, এখন একটু ভালো করে এখানে ফ্রাই করে নেবো। আমরা এখানটা নিয়েছি পেঁয়াজ, তেজপাতা এবং জিরে, আর তার সাথে আমরা এখানটা ইউজ করছি রিফাইন তেল, একদম অসাধারণ এবং এটা স্বাস্থ্যের পক্ষে খুবই একটা উপকারী সর্ষের তেলে।
আরে বিরিয়ানি
কিন্তু সর্ষের তেল দিলে কি হয়, একটু মাংসটা আর একটু ভালো সুস্বাদু হয়। যাই হোক, চলছে রান্নাটা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখি
এইবার বলো।
শুকনো লঙ্কা দিয়ে দেবো,
এখন শুকনো লঙ্কা দিয়ে দেবে।
আমরা এখানটা মা এখানে নিয়ে নিচ্ছে এখানটা গোটা কয়েকটা শুকনো লঙ্কা।
এত স্বাদ।
আর আমরা এখানটা আস্তেও রাখবো, এখানটা আমরা কোনো এটাকে মানে কোনো ই করবো না, ছিঁড়ে দেবো না, জাস্ট গোটাই দেবো। এখন খুব সুন্দর করে ফ্রাই করে নেব।
এটাই তো মেন মশলা। ভাজা কিন্তু হয়ে গেছে। শুকনো লঙ্কা একটু আগে দিলে ভালো হতো।
পুড়ে যায় শুকনো লঙ্কা।
আর আমাদের এখানটা সমস্ত রকম মশলা এখানটা রেডি, এখন দিয়ে দেবে।
এখন দেবো না, এখন এইগুলো তুলে রাখবো।
ও, ওগুলো তুলে রাখবো। আচ্ছা, এখানটা ছাড়াই নি। আর এই গামলা মাংসটা তো তাহলে এই গামলায় রাখ। কমা পুড়ে যাচ্ছে। এখন আস্তে আস্তে নামিয়ে নিচ্ছে।
আমাদের ফ্রাইটা এখানটা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে সবগুলো নামিয়ে নেব।
শুধু মশলা আমি ধুয়ে রেখেছি।
আর এটাই হচ্ছে মাংসের একটা মেন উপকরণ জিনিস বলা যেতে পারে। আর দেখতেই তো পাচ্ছেন আমাদের এখানটা আলুটাও কষানো হয়ে গেছে, মানে ফ্রাই করা হয়ে গেছে, দারুণ অসাধারণ।
দেখতে পাচ্ছেন আমাদের এখানটা পুরো একদম মশলা রেডি আছে।
এখন এখানটা মা আস্তে আস্তে দিয়ে দিচ্ছে সেই
এবার দিয়ে দেবো মাংস।
এবার দিয়ে দিচ্ছে মাংস।
দেশি চিকেন, আমরা খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম এবং তার সাথে আমরা এখানটা দিয়ে রেখেছি, মানে একসাথে দিয়ে রেখেছি মশলা, আমাদের বাটা মশলা আর শিলনোড়া বাটা মশলা আমরা এখানটা দিয়েছি। আস্তে আস্তে সমস্ত কিছু একে একে দিয়ে দেবো। আর আমরা খুবই রহস্যই কাজটা করব।
এবার দিয়ে দিল মাংস, দেখতে পাচ্ছেন দেশি মুরগি। আর আমাদের এখানটা সমস্ত কিছু রেডি। আর ওদিকে একটু মশলা, আমাদের এখানটা মশলা রেডি করে রেখেছে মা সমস্ত রকম। এখন মাংসটাকে খুব সুন্দর করে ই করে নেবে, কষিয়ে নেবে আগে, তাই তো? এখন দিয়ে দিচ্ছে
এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, লবণ দেওয়া হয়ে গেছে।
হলুদ, লবণ দেওয়া গেছে, এখন হলুদটা দিয়ে নিল।
একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি মশলা দেবো।
একটু ভাজা ভাজা হবে তারপর। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমাদের এখানটা সমস্ত কিছু রেডি। আর পেঁয়াজের ভর্তা সেটাও রেডি আমাদের। ভর্তা না কি বলে,
একটু সর্ষের তেল দিয়ে দেবো।
এখন এখানটা আমরা একটু সর্ষের তেল ইউজ করছি, কারণ সর্ষের তেল না দিলে মাংসের একটা স্বাদ এখানটা আসে না।
একটু সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেল ছাড়া কথা ভাবাই যায় না। দারুণ।
যাই হোক, আর আমরা এখানটা রান্নাটা একটু রয়েসই করব, একটু
আদা তেল, সর্ষের তেল দুটোই দেবো।
এখন একটু
ধীরে সুস্থে করলে রান্নাটা খুব ভালো হবে, বিশেষ করে এই মাংসটা। আর আমাদের সাইডে দেখতে পাচ্ছেন সমস্ত মশলা এখানটা রেডি করা আছে।
কষিয়ে নেবে মা।
এখন মা এখানটা দিয়ে দেবে একটু পরিমাণ মতো হলুদ।
এখনও তো খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
পেঁয়াজ কিছুটা রাখলাম না কড়াইতে, দেখলি না।
ও আচ্ছা আচ্ছা, দারুণ, অসাধারণ, দারুণ। আমাদের রান্নাটা চলছে কিন্তু দেশি মুরগি দিয়ে, দেশি মুরগির মাংস তরকারি। আর আমাদের এখানটা সমস্ত রকম উপকরণ রেডি দেখতে পাচ্ছেন, সমস্ত রকম মশলা।
আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা, পেঁয়াজ, রসুন বাটা।
এতে নিয়েছি আমরা আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ, সমস্ত রকম মিক্স করা আছে কাঁচা লঙ্কা সমেত। এগুলো আমরা দিয়ে দেবো সঠিক টাইমে। চলুন তাহলে 2 মিনিট আমরা একটু কষিয়ে নিই এইভাবে। দারুণ,
কষা না, ভেজে নেই মাংস। এখন আমি
সমস্ত মশলাগুলো এখন দিয়ে দিচ্ছে, যেগুলো
আদা, জিরে, গোলমরিচ বাটাটা দিয়ে দিই, কাঁচা লঙ্কা আর
কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা,
পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিল। সমস্ত রকম বাটা এখানটা দিয়ে দিল। কিন্তু আমরা কিন্তু এগুলো সব মিক্সচার মেশিনে করিনি, সমস্ত শিলনোড়ায় আমরা বেটেছি।
আমি একা বাটিনি, আমার ছেলেও বেটেছে, মশলা শিলে বেটেছে। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো,
দিয়ে দিচ্ছে এখন একটু শুকনো লঙ্কার গুঁড়ো।
যেন ভালো লাগে কে জানে।
কালারটা বেশ সুন্দর হয়ে এসেছে। আর আমাদের এখানটা কিন্তু আলু রেডি, একদম পুরো ভেজে রেখেছি খুব সুন্দরভাবে।
আর এর মধ্যে কী কী যাবে?
যাবে এখনও দুই পদে গরম মশলা, কাশ্মীরি গরম মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো।
বিপদে গরম মশলা, আচ্ছা। আর এটা কি যাবে এখন?
এটা যাবে, এটা পরে দেব। আর একটু হিং দিয়ে দেব, হিংটাও পরে দিই, আগে কষিয়ে নিই।
আচ্ছা, আর একটু হিং।
আমাদের এখানে মাংসটা প্রায় হয়ে গেছে কষানো। আর এখানটা মশলার যে প্লেটে যে মশলাটা ছিল তার একটু ঝোল এখানটা দিয়ে দিচ্ছে। এটাও একটা মানে স্বাদকে, মানে মাংস স্বাদকে মানে ইনক্রিজ করতে খুবই সহায়তা করে। জাস্ট এখানটা দিয়ে দিল, এটা লাস্টেই দেওয়া হয়। অসাধারণ। আর এখনই খুব সুন্দর একটা কষানো গন্ধ বেরোচ্ছে। আর এখানটা আমাদের মাংস হতে আর কিছু সময়ের অপেক্ষা, কিন্তু আমরা একটু তাড়াতাড়ি করতে পারতাম, কিন্তু তাড়াতাড়ি করলে মাংস তেমন একটা ভালো হয় না।
আমাদের এখানটা জল দিয়ে দিয়েছে মা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আর আমাদের এখানটা আলু রেডি করা একদম দারুণ,
দেখতে পাচ্ছেন আমাদের এইখানটা গোটা রসুন ভাজা এবং আলুটা এখানে ভাজা হয়ে গেছে। আর জাস্ট এখন মাংসটা আমরা ভালো করে রান্নাটা করে নিচ্ছি।
অসাধারণ।
আর একটু রান্নাটা ধীরে সুস্থে করলেই সবথেকে বেস্ট হয়। এবং আমাদের আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মার এই চ্যানেলটা সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে। এখন মা এটাকে খুব সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে।
ধনে পাতা দেবো
ধনে পাতা, হ্যাঁ অল্প দেবো, বেশি না, বেশি ধনে পাতা দিলে পরে নষ্ট হয়ে যাবে, ভালো লাগে না।
লাস্টে,
অল্প দেবো,
না দেবো না।
অল্প দেবো, অল্প। আমাদের এখানে মাংসটা কষা হচ্ছে খুব সুন্দরভাবে, দারুণ। আমাদের এখানে মাংসটা কষা হচ্ছে দারুণ, অনেকটাই কষে এসেছে কিন্তু দারুণ লাগছে।
আমার পদ্ধতি আপনারা দেখুন আমি কিভাবে মাংসটা রান্না করি।
তো বলো কি বলতে যাচ্ছে?
কিভাবে আমি মাংসটা রান্না করছি আপনারা দেখুন। আপনারাও এইভাবে রান্না করে খাবেন। এক একজনের এক এক রকম পদ্ধতিতে রান্না করে। মাংস রান্নার পদ্ধতি অনেক রকমই আছে। কেউ হাঁড়িতে রান্না করে।
ধনে পাতা দিছো?
ওই ধনে পাতা ও কাঁচা লঙ্কা।
ওই যে সবুজ সবুজ কি?
এবার জাস্ট একটু ঢাকা দিয়ে দেবে। কি মশলা তো এখন দিয়ে দিচ্ছি একটু মশলা।
মশলা না, এটা কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু রং আসবে।
হ্যাঁ, একটু কাশ্মীর শুকনো লঙ্কার গুঁড়ো এখানটা দিয়ে দিল।
এখন এখানটা মা একটু দিয়ে দিল সানরাইজের কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো।
দারুণ। আগেটা দিয়ে দিলে না,
এটাও একটা অসাধারণ একটা ইনগ্রেডিয়েন্ট, এটাকে মাংসের স্বাদকে আরও
না, ওটা দিচ্ছি শুকনো লঙ্কা।
আর এটা কাশ্মীর শুকনো লঙ্কা।
দ্বিগুণ বাড়ায়। আর আমরা মোটামুটি এখানটা বাঙালি পদ্ধতিতে রান্না করছি, একদম সিম্পল।
এটা ঝাল না, এটা রঙের জন্য।
তার সাথে দেখে নাও মা এটা কি দিচ্ছে, ও এটা
আর এখন কি দিচ্ছ?
একটু হিং দিয়ে দিই।
দিয়ে দিচ্ছে একটু হিং।
এখন দিয়ে দিচ্ছি একটু হিং।
দারুণ লাগে, অসাধারণ, এবং এটা একটা দারুণ কম্বিনেশন এই রান্নার মধ্যে।
দারুণ
আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং আস্তে আস্তে এখন আবার একটু ফাইনালি ভালো করে এই মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছে, আর একদম কালারটাও বেশ সুন্দর হয়ে এসেছে।
দেখতে পাচ্ছেন মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে মাংসের সঙ্গে, শুকিয়ে আসছে ঝোলটা।
দারুণ, পুরো একদম কষা কষা। এটাই পুরো দিতে হবে, তারপর পাবে না।
এবার জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন, কারণ আলুগুলোও সিদ্ধ হবে।
ফাইনালি মা এখানে একটু গরম উষ্ণ গরম জল এখানটা দিয়ে দিচ্ছে।
এখন জল দিয়ে দিচ্ছে
এটা দিলে একটু স্বাদটা বেশ সুন্দর হয়, লাস্টটা একটু দিয়ে দিল।
পরিমাণ মতো জল, ঠান্ডা জল, তাই তো?
এটা কিন্তু ঠান্ডা না, একটু উষ্ণ গরম জল।
দারুণ, অসাধারণ,
কারণ আলুটা দিতে হবে।
দারুণ। এখানটা ঝোল এখন জল দিয়ে দিল। এবার কি ঢেকে দেবা কিছুক্ষণ?
হ্যাঁ, আলু দিয়ে ঢেকে দেবো।
দারুণ। এখন জাস্ট ঢেকে দেবে।
গরম জল দিলে ভালো হতো, কিন্তু দিয়ে দিলাম ঠান্ডা জল।
দারুণ। এবার ঢাকা দিয়ে রাখবে।
এবার আমি আলু
ও আলু, আলুগুলো এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছে।
মা এখানে আস্তে আস্তে এখন সেই ভাজা আলুগুলো এখানে দিয়ে দেবে। তার সাথে ছিল গোটা রসুন, ওটাও আমরা আস্তে আস্তে মানে একসাথে আলুর সাথে ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে সেই উপযুক্ত সময় যেটা এখন দেওয়ার এই মাংসের মধ্যে। আর আমরা অলরেডি আগে জল দিয়ে দিয়েছি, উষ্ণ গরম জল। দারুণ। আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কীরকম রান্নার ভিডিও দেখতে চান তাও একটা কমেন্ট করে জানাবেন, আমরা তাহলে একটু জানতে পারবো যে আপনাদের মতামত।
জিরে, তেজপাতা, পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা সব দিয়ে দিলাম।
হুম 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 দারুণ, অসাধারণ।
ধনে পাতা নিয়ে
তো জাস্ট ঢেকে দেবে।
আস্তে আস্তে করে জাল হোক।
হ্যাঁ,
এলাচ, লবঙ্গ, আদা বাটা করে দিলাম,
আমাদের মোটামুটি এখানটা ফাইনালি হয়ে গেছে। এখন জাস্ট মা একটু আর একটু কিছু মশলা এখানটা দিয়ে দিল, একটু এলাচের গুঁড়ো এবং লবঙ্গর গুঁড়ো এখানটা দিয়ে দিল।
আর একটুখানি এলাচ, লবঙ্গ, আদা বাটা করে দিয়ে দিল এইখানটা।
আর তার আগে দিয়ে দিয়েছে এখানে পাকা টমেটো, আর এখন একটু দিয়ে দিচ্ছে ফাইনালি একটু ধনে
আর এইখানটা এখন দিয়ে দিল একটু
সামান্য ধনে পাতা।
পাতা, যেটা লাস্টে না দিলে নয়।
সামান্য ধনে পাতা।
দারুণ, অসাধারণ।
দারুণ, এই কড়াইতেই থাকবে, ঠিক আছে, আলাদা পাত্রে রাখবো না।
এবার আমি আরেকটু ঢাকা দিয়ে রাখবো,
এখানটা আরেকটু ঢাকা দিয়ে রাখবে। চলুন তাহলে আমরা আর
দেখি মাংসটা কি অবস্থায় আছে। ঢাকনাটা তুলে নিয়ে দেখি। দেখতে পাচ্ছেন আলু গলে গেছে,
আমাদের এখানে রান্নাটা ফাইনালি কিন্তু 100% হয়ে গেছে এবং আলুটাও খুব সুন্দর এখানটা গলে গেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোটামুটি আমাদের এখানে রান্নাটা 100% হয়ে গেছে এবং যেই পদ্ধতিতে মা এখানে রান্না করেছে সেটা সত্যিই খুবই একটা অসাধারণ একটা পদ্ধতি ছিল। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে রান্না করে খেতে পারেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই
দেখতে পাচ্ছেন আমাদের মাংসটা প্রায়
প্রায় না হয়ে গেছে।
এফোর্টটাকে অবশ্যই সাপোর্ট করে আমাদের একটু অনুপ্রাণিত করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
হয়ে গেছে।
কড়াইতে রেখে দেবো না ঢেলে ফেলবো?
হুম, না না, কড়াইতেই থাকো। খুব সুন্দর। আর একটুখানি, বাহ দারুণ, আমাদের মাংসটা কিন্তু হয়ে গেছে, গলে গেছে না,
আশা হয়ে গেছে, গলে গেছে না সব এই যে মাংস। আর কি নাড়াবো।
আর নাড়ানোর কোনো প্রয়োজন নেই আমাদের। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
রইল,
শেষ পর্যন্ত এই তীব্র গরমের মধ্যে আমার রান্নাটা হয়ে গেল। এখন কষা মাংসের ঝোলটা নামিয়ে নেব। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার।
নমস্কার।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।